আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে জিপি সিমে ফ্রি নেট ইউজ করবেন। আর এই ফ্রি নেট ইউজ করার জন্য আপনার দুই ডিজিটের নাম্বার দিয়ে আপনারা অবশ্যই আর কি শিওরলিভাবে আপনারা ফ্রি নেট ইউজ করতে পারবেন। একটি নাম্বার হচ্ছে 0177 0177, সেটি আমার কাছে আছে। এবং আরেকটি নাম্বার হচ্ছে, আসলে আমি ডাটা কানেক্ট অফ করে দেই আপনাদের সুবিধার জন্য। এখন 0177 এই ডিজিটের নাম্বারটা হবে, আর হচ্ছে 0179-এ এই ডিজিটের নাম্বারটিতে হবে। এখন 0179। চলুন আমরা কীভাবে জিপি ইজিনেট বা Gp free net চালু করব। আমরা ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি আমার সিমে কোনো টাকা বা কোনো এমবি কোনো কিছুই নাই, আমার কোনো প্যাক চালু করাও নাই, আমার কোনো এমবি বা যাই হোক ডাটাও নাই। আমি ফার্স্টে আমার ইন্টারনেট সার্ভিসটা অফ করে দেবো। তার জন্য *121*3*7*3# ডায়াল করব। করার মেসেজ আসবে, তারপর আমি ইজিনেট চালু করে *5000*55# ডায়াল করব। করার পরে আমি আমার সিমের ডাটা কানেক্টটা অন করব। তারপর ইউসিম মিনিতে যাব, ইউসিম মিনিট ওপেন করছি। করার পরে এমন একটা পেজ আসবে, আপনারা নিচে এসে রিমোট পোর্টে ক্লিক করবেন। তারপরে এখানে নো প্রক্সি রয়েছে, এখানে রিয়েল প্রক্সি দেবেন। দেওয়ার পরে প্রক্সি সার্ভার, এখানে রিডাকশন ডট জিপি ইজিনেট লিখবেন, redirection.gpeasynet.com। তারপরে যাবেন রিয়েল প্রক্সি, এখানে http space by by dot R redirection ওই সার্ভিসটা লিখবেন। আমি এখানে লিখে দিচ্ছি tion.gpeasynet.com। লেখার পরে ওকে দিবেন।
দেওয়ার পরে দেখি কোনো পেজে ঢোকে কিনা। দেখেন গুগলে ঢুকছে, এখানে সব পেজে ঢুকবে, গুগল, ফেসবুক, ইউটিউবে সব পেজে ঢুকবে। এখান থেকে আপনারা ফ্রি ফ্রি আনলিমিটেড ডাউনলোডও দিতে পারবেন। আর তাছাড়া যদি আপনারা চান, আপনারা সব অ্যাপসে ইউজ করতে চান বা সব সাইট চালাতে চান, যেমন প্লে স্টোর, এগুলো যদি ইউজ করতে চান তাহলে আপনি প্রথমে ওয়েব টোনালে যাবেন। ওয়েব টোনাল, আর এই ওয়েব টোনালে আপনারা প্রতিদিন 150 MB করে ইউজ করতে পারবেন। এখানে যে সেটিংগুলো দেওয়া আছে আসলে এখানে এই সেটিংগুলো থাকবে না। সো এখানে যে কোনো একটা সার্ভার দিয়ে দেবেন, ফ্রি সার্ভার। এখানে redirection.gpeasynet.com দিবেন, আর এখানে SSL দিবেন, দিয়ে এখানে কানেক্ট দিবেন, দেখবেন আপনার কানেক্ট হবে। এভাবে কানেক্ট হবে। তাছাড়া আপনারা যদি চান যে আপনারা আনলিমিটেড ইউজ করবেন, এখন আপনারা সব কিছু ইউজ করতে পারবেন। যদি আপনারা চান যদি আনলিমিটেড ইউজ করবেন, তাহলে এই কেপিএন দিয়ে, এই যে আইকনটা, এই যে কেপিএন, এটাতে আপনারা আনলিমিটেড ইউজ করতে পারবেন। আমি আসলে নেক্সট ভিডিও দেখাবো আপনারা কীভাবে আনলিমিটেডটা চালাবেন কেপি ইউজার টোনার দিয়ে, কেপি টোনার দিয়ে। আর কেপি টোনার দিয়ে আপনারা আনলিমিটেড ইউজ করতে পারবেন। আমি নেক্সট ভিডিও দেখাবো। আর আমাদের চ্যানেল হচ্ছে King store, আর এই King store এ আপনারা লাইক কমেন্ট শেয়ার দেবেন, তাহলে লাইক কমেন্ট শেয়ার দিলে আপনারা পরের ভিডিওটা পেয়ে যাবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। আজ আর না, পরে নেক্সট ভিডিওয় আমি কেপিএনের টোনার সম্পর্কিত আপনাদের সব কিছুই দিব। আজ এই পর্যন্ত।